দুর্গাপুজো চলাকালীন এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না, তাহলে আপনার গৃহে অশান্তি, দুঃখ, কষ্ট, আর্থিক অনটন কোনো কিছুই কিন্তু পিছু ছাড়বে না। বন্ধুরা, মহালয়া চলে গেছে, দেবী পক্ষের সূচনা, দেবী পক্ষ শুরু হয়ে গেছে, নবরাত্রি চলছে। আর এই সময় আমাদের কিছু বিধিনিষেধ মেনে চলা উচিত। আমরা সারা বছর ধরে অপেক্ষায় থাকি এই দিন কটার জন্য। এই দিন কটা আমাদের যেন ভীষণ ভালো কাটে, তার জন্যে কিছু নিয়ম নীতি আমাদের মানতে হয়। বন্ধুরা, আমি Arpita, Arpita's Kitchen and Daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলুন আজকের ভিডিওতে দেখে নিই কী কী পাঁচটি খাবার যেগুলো খেলে এই নবরাত্রির কটা দিন বা দুর্গাপুজোর কটা দিন আমাদের চরম ক্ষতি হতে পারে। প্রথম যে খাবারটার কথা আমি বলবো সেটা হচ্ছে থোঁড়। বন্ধুরা, নবপত্রিকা যে নটা উদ্ভিদ থাকে কলা বউ রূপে আমরা পুজো করে থাকি, তার মধ্যে মেন যে উদ্ভিদটা থাকে সেটা হচ্ছে কলা গাছ। কলা গাছ আমাদের গণেশের বউ রূপে পূজিত হয় বলে আমরা এই নবরাত্রির কটা দিন বা অন্তত পঞ্চমী থেকে দশমী পর্যন্ত এই কটা দিন থোঁড় খাবো না। থোঁড় না খাওয়াই ভালো। নিরামিষ সবজি ভেবে আমরা থোঁড়টা যদি রান্না করি সেটা আমাদের সংসারের জন্য ঘোর অমঙ্গল। চলুন দেখে নিই এরপরে আর কোন খাবার আছে। বন্ধুরা, এরপরে রয়েছে কোনো তেতো জাতীয় খাবার। নবরাত্রির কটা দিন বা দুর্গাপুজোর কটা দিন আমরা তেতো জাতীয় খাবার বর্জন করব, মানে না খাওয়াই ভালো। এই কটা দিন মা যেহেতু মর্তে আমাদের সঙ্গে থাকছেন, তাই শাস্ত্রমতে বলা হয় এই কটা দিন তেতো জাতীয় খাবার খেলে পারিবারিক অশান্তি, বন্ধুত্বের মধ্যে বিচ্ছেদ, মনোমালিন্য এগুলো ঘটতে পারে। তাহলে আমরা তেতো জাতীয় খাবারটা এই কটা দিন খাবো না। বন্ধুরা, এর পরের খাবার হচ্ছে আমরা এ কটা দিন সম্পূর্ণ নিরামিষ আহার করব। যেহেতু নবরাত্রি, আবারও বলবো নবরাত্রি বা দুর্গাপুজোর কটা দিন আমরা কোনো রকম মাছ, মাংস, ডিম খাবো না, না খাওয়াই ভালো। কারণ দেবী দুর্গা থাকছেন মর্তে, আমাদের সে কটা দিন নিরামিষ খাওয়াটাই ভালো। অনেকে হয়তো বলবেন যে আমরা নিরামিষ কেন খাবো, পুজোর কটা দিন সবাই সবার মতন করে আনন্দ করব। কিন্তু এটা ব্যক্তিগত মত, কিন্তু শাস্ত্রমতে বা উচিত হচ্ছে সনাতনী ধর্ম অনুযায়ী নিরামিষ ভোজন করা অন্তত এই কটা দিন।
হ্যাঁ বন্ধুরা, এর পরের খাবার হচ্ছে কালো তিল। যেহেতু মহালয়ার দিন তর্পণ করা হয়, এই তর্পণে কালো তিল ব্যবহার করা হয়, সেই জন্য এই দুর্গাপুজো চলাকালীন কালো তিলকে কোনোভাবে খাবারের সঙ্গে মিশিয়ে হোক বা এই জাতীয় কোনো খাবার যেখানে কালো তিল রয়েছে সেটা আমাদের জন্যে না খাওয়াই মঙ্গল। এটা খেলে অত্যাধিক অশুভ বলে মানা হয়। সুতরাং কালো তিলটাকেও আমাদের এই দুর্গাপুজো বা নবরাত্রি চলাকালীন অ্যাভয়েড করাটাই শ্রেয়। কালো তিল খেলে এই সময় বলা হয় কোনো না কোনো রোগ এমন হবে যে প্রচুর অর্থ ব্যয় হয়ে যেতে পারে সংসারে, হঠাৎ করে কোনো মানুষের অসুস্থতা দেখা দিতে পারে, সেই জন্য কালো তিল না খাওয়াটাই ভালো। এরপর যে খাবারটি বন্ধুরা খাবেন না সেটা হচ্ছে পোড়া জাতীয় খাবার। কোনো কিছু পোড়া, যেমন ধরুন আমরা রান্নায় ব্যবহার করার জন্য অনেক সময় অনেক মশলাকে আমরা পুড়িয়ে নিই, এছাড়া আমরা বেগুন পোড়া বা যে কোনো সবজি পুড়িয়ে আমরা খেতে ভালোবাসি, কিন্তু এই নবরাত্রি চলাকালীন বা দুর্গাপুজো চলাকালীন এই পোড়া জাতীয় খাবার খাওয়া চলবে না। পোড়া জাতীয় খাবার খেলে আর্থিক অনটন, সংসারে অশান্তি, এগুলো কিন্তু নানান রকম নেগেটিভ এনার্জি, এগুলো কিন্তু সারা বছর ধরে ভুগতে হবে। তাই যে কোনো পোড়া জাতীয় খাবার এই পুজোর কটা দিন একটু অ্যাভয়েড করে চলাটাই ভালো। এরপরে যে খাবারটা বলবো সেটা হচ্ছে যে কোনো প্রকার লাল রঙের খাবার খাবেন না, কারণ বলা হয় নবরাত্রির সময় লাল খাবারটি খাওয়া অত্যন্ত অশুভ। যেমন লাল শাক, লাল জাতীয় যে কোনো ফল, সবজি বা লাল বিট, যে কোনো ধরনের লাল থাকবে এমন খাবারটাকে এই পুজোর কটা দিন নবরাত্রি চলাকালীন খাওয়াটা থেকে দূরে থাকুন। লাল জাতীয় খাবার খেলেও কিন্তু সংসারে নানান রকম কলহ সারা বছর ধরে চলতে থাকবে। বন্ধুরা, এই গুলো কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ, যেগুলো কিন্তু আমাদের সংসারে সুখ শান্তি, আর্থিক অপচয়, অশান্তি, অসুস্থতা বয়ে নিয়ে আসতে পারে। সুতরাং এগুলো আমাদের মেনে চলাটা খুব জরুরি। আর যে খাবারটি প্রত্যেক দিন নবরাত্রি চলাকালীন খাবেন বা দুর্গাপুজো চলাকালীন খাবেন সেটা হচ্ছে আখের গুড়। প্রত্যেক দিন যদি সব পরিবারে এই কটা দিন সবাই মিলে অল্প করে আখের গুড় একটু একটু করে খেতে পারেন, সেটাকে মানা হয় অত্যাধিক শুভ বলে। আখের গুড় আপনার সমস্ত নেগেটিভ শক্তিকে কাটিয়ে শুভ, সুস্থতা, আর্থিক অপচয় বন্ধ করা যাবতীয় কিছু ভালো হবে। সুতরাং আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে এই কটা দিন কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয়।
আমরা সনাতনী ধর্ম অবলম্বী মানুষেরা এই কটা দিন সারা বছর ধরে অপেক্ষা করে থাকি, আমরা রীতিনীতি মেনে চলার চেষ্টা করি। আবার অনেক সময় আমাদের রসনা তৃপ্তির জন্যে আমরা অনেক কিছু মানিও না, তাই না? পুজো আসছে, মা আসছে, আমাদের খাওয়া দাওয়া এগুলো তো আমাদের চলতেই থাকবে। তবে আজকে ভিডিওর মধ্যে যে খাবারগুলোর কথা আমি বললাম, এই খাবারগুলো খাবেন না, তাতে আপনার সংসারে আপনারই মঙ্গল। আর যে খাবারটা আমি খেতে বললাম সেটা খাবেন, সেটা খেলে সেটাও আমাদের সংসারের সবার জন্য ভালো। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। কমেন্টে জয় মা দুর্গা কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা নতুন বন্ধু আছেন, যারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাইকে বলবো খুব ভালো করে কাটান নবরাত্রি, খুব ভালো করে কাটান দুর্গাপুজো। যারা আমরা অবাঙালিরা আছি তাদের কাছে এটা নবরাত্রি, আর আমাদের বাঙালিদের কাছে এটা হচ্ছে দুর্গাপুজো। যে যেভাবেই দেখি না কেন আমরা ভীষণ ভালোভাবে কাটাই। অনেক ভালোবাসা আপনাদের, অগ্রিম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর আমার সাথে থাকবেন। সবাইকে টাটা।